नहीं है चक्कर में, সাধুকা का टक्कर में।
একদম কতগুলো গাড়ির কোম্পানি বিশেষ করে গাড়ি পাবে বিপ্লব, কতগুলো গাড়ি পাবো আমরা?
গাড়ি পাবেন।
সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের তো একটা ডিসকাউন্ট আছেই, প্লাস আপনার মানে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করা হচ্ছে।
একদম একদম আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু ছাড় পেয়ে যাও, তাহলে কি ছাড় পাও বিপ্লব, কি ছাড়?
লিথিয়ামের সাথে আপনার যেটা স্পেশাল ডিসকাউন্ট চলছে চব্বিশ।
হ্যাঁ, বিস্তারিত বন্ধুরা একটু একটু বলো।
যেমন জিজা এই মডেলটা যেটা দেখছেন, এটা ফ্লেক্সি মডেল আছে, জিজার এনার্জি ফ্লেক্সি আছে, স্টিল মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার ব্যাটারি দিচ্ছে।
হ্যাঁ, আবারও আবারও একটি নতুন অ্যাড্রেস এবং নতুন জায়গা। তবে হ্যাঁ, আমরা জানি Banglar M S Paul YouTube চ্যানেলে কি দেখি, নতুন জায়গা হলেও আমরা কিন্তু দেখি কি E-Rickshaw. তবে হ্যাঁ, ই-রিক্সার মধ্যেও কিন্তু আমরা অনেক ব্র্যান্ড কিন্তু বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। তবে আজকে আমি কোথায় আছি জানতে হবে না, তো অবশ্যই তুমি জানতে হবে। তার আগে তোমাদেরকে বলে রাখি যে এখন এই সময় যদি তুমি কোনো কোম্পানির কথা বলো ই-রিক্সার মধ্যে, তো বিশেষ করে তোমার যতগুলো গাড়ি দেখছি তাতে কিন্তু টপ টপ এবং অন্যতম একটি গাড়ি যেটা হচ্ছে জিজা। সাথে আর কি পাবে এখানে এলে তোমরা পেয়ে যাচ্ছ কি মাহেন্দ্রা। হ্যাঁ, মাহেন্দ্রাও কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাচ্ছ। তবে মাহেন্দ্রার মধ্যে কিন্তু আমরা বেশ কটা মডেল দেখতে পাই। হ্যাঁ, মডেল কিন্তু অবশ্যই বেশ কটা দেখতে পাই। তবে তার মধ্যে আজকে আজকে থাকছে ঢালাও অফার। হ্যাঁ, ঢালাও অফার তোমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ, তার আগে কি করতে হবে, চ্যানেল তুমি নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। কারণ কি, হ্যাঁ, তুমি যদি E-Rickshaw কিনবো ভাবছো তো অবশ্যই কিন্তু তোমাকে এই চ্যানেলটাকে ফলো করতে হবে। তো আমার সাথে আছে কে? আছে বিপ্লব। বলো বিপ্লব, কেমন আছো?
হ্যাঁ মৃণাল দা, ভালো তো?
একদম বিন্দাস আছি, একদম একদম।
অনেকদিন পরে আবার
তো আজকে আমরা শুনছি তুমি নাকি ঢালাও অফার দিচ্ছ, ধামাকা অফার দিচ্ছ, সত্যি কি এটা?
ধামাকা অফার ছিল, ধামাকা, সত্যি সত্যি।
হ্যাঁ, কি কি অফার থাকবে আমরা জানবো জানবো তার আগে জেনে নি আমরা আছি আছি কোথায় আজকে।
আজকে আছেন বামনগাছি স্টেশন রোড, সাধুকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, সাধুকা এন্টারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবে যেটা থাকছে সাধুকা এন্টারপ্রাইজ।
সাধুকা এন্টারপ্রাইজ।
তবে হ্যাঁ, এখানে তোমরা কতগুলো গাড়ির কোম্পানি বিশেষ করে গাড়ি পাবে বিপ্লব, কতগুলো গাড়ি পাবো আমরা?
গাড়ি পাবেন, জিন্দাল পাবেন, জার্সি কোম্পানি পাবেন, মাহেন্দ্রা পাবেন, বিএলই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নর্মালি আমরা জানি তোমরা যারা এখন E-Rickshaw কিনবো ভাবছো, তো আমার চ্যানেল যারা বিশেষ করে ফলো করে রেখেছো তারা অবশ্যই জানো একটি জিজা কোম্পানিতে কি কি থাকে। আর তবে এই মডেলটা থাকছে যে এনার্জি প্লাস। হ্যাঁ, জিজা কোম্পানি কিন্তু আমরা ছটা ছটা মডেল দেখতে পাই, তার মধ্যে কিন্তু একটা থাকছে এনার্জি প্লাস, তারপরে ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে সুপার। হ্যাঁ, যেটা হচ্ছে জিজা কোম্পানির সুপার মডেল। হ্যাঁ, তো বিপ্লব, তুমি যদি গাড়ি সম্বন্ধে একটু বিস্তারিত বন্ধুদেরকে একটু বলো।
যেমন জিজা এই মডেলটা যেটা দেখছেন, এটা ফ্লেক্সি মডেল আছে, জিজার এনার্জি ফ্লেক্সি আছে, স্টিল মডেল আছে।
আচ্ছা। আচ্ছা, হুম,
এটাতে আপনার ব্যাটারি দিচ্ছে ফ্লিপকার্টের একশো চল্লিশ অ্যাম্পিয়ার, পনেরো মাসের ওয়ারেন্টি দিচ্ছে, বারোশোর মোটর, বারোশোর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার কনভার্টার, চার্জার এক বছরের ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি পনেরো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপর ব্যাক ক্যামেরা তো আমরা পাচ্ছি, আমরা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি।
এই ফিচার্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাক ক্যামেরা তো পাচ্ছেন। এছাড়া আপনি ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ সাউন্ড সিস্টেম আছে, ফোন বক্স আছে আপনার।
আচ্ছা, দুদিকে সাউন্ড সিস্টেম পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, দুদিকে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন।
দুদিকে সাউন্ড।
পুরোটাই এলইডি সেট আপ আছে গাড়িতে আপনার।
আচ্ছা আচ্ছা
উপরে ক্যাজার আছে, সামনে টু ইন ওয়ান বোতল সকার, এস এস মডগার্ড, এলইডি লাইট, ভেতরে আপনার হ্যালোজিন পেয়ে যাচ্ছে, সামনে ডিআরএল আছে, ডিজা লেখা।
হ্যাঁ আচ্ছা, তারপর তারপর আর একটা কোম্পানি যেটা তুমি বললে, সেই কোম্পানির সম্বন্ধে তুমি যদি বন্ধুদেরকে একটু আইডিয়া দাও।
একটা যেটা আপনার আপনার জিন্দালেরই এনার্জি প্লাস, হ্যাঁ এটা এনার্জি আছে, এনার্জি সুপারও পেয়ে যাবেন, এনার্জিও আছে আমাদের কাছে।
হ্যাঁ, যেটা বন্ধুদেরকে বলছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কি এটা কি দেখতে?
এটা এনার্জি সুপার, এটা এনার্জি। তারপরে আপনি পাবেন যাত্রীর বেস মডেল, যাত্রী যাত্রী
আচ্ছা, যাত্রী, তাই তো? আচ্ছা, যাত্রী সম্বন্ধে তোমাদেরকে যদি একটু আইডিয়া দিই, হ্যাঁ, যাত্রী কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, আজকে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে প্রায় প্রায় চোদ্দ থেকে পনেরো বছরের কাছাকাছি কিন্তু একটি কোম্পানি যেটা থাকছে যাত্রী। হ্যাঁ, তবে এই যাত্রীতে কি থাকছে? মোটর এবং কন্ট্রোলার কি থাকছে?
আপনার মোটর বারোশো মোটর থাকছে, বারোশো কন্ট্রোলার থাকছে, একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ইস্টম্যানের ব্যাটারি থাকছে, পনেরো মাসের ওয়ারেন্টি থাকছে, মোটর কন্ট্রোলার চার্জার এগুলো আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই।
আচ্ছা, তারপরে কি? তারপরে দেখছি আমরা মহেন্দ্র।
তারপর আপনি মাহেন্দ্রা দেখছেন,
হ্যাঁ, মহেন্দ্রের ফিচার্সের সম্বন্ধে তোমরা সবাই জানো। একটি অটো ফিচার্স আমরা দেখতে পাই, যেটা হচ্ছে একদম সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, অটো ফিচার্সে কিন্তু আমরা দেখতে পাই যেটা হচ্ছে মহেন্দ্র গাড়ি।
মাহিন্দ্রা আলফা প্লাস,
তবে হ্যাঁ, মহেন্দ্রর মধ্যে কিন্তু আমরা এটা দেখছি মহেন্দ্র প্লাস, হ্যাঁ আলফা প্লাস, আলফা প্লাস কিন্তু আমরা এই গাড়িটা দেখে নিচ্ছি। তবে এখানে এখন কি মোটর দিচ্ছে এবং কন্ট্রোলার দিচ্ছে?
এটাতে আপনার ষোলোশো ওয়াটের মোটর আছে, ব্যাটারি ষোলোশো ওয়াটের মোটর দিচ্ছে কোম্পানি।
ষোলোশো থাকছে। আচ্ছা
এছাড়াও আপনি পেয়ে যাবেন বারোশো ওয়াটের কন্ট্রোলার, আর আপনার ইস্টম্যানের দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা আঠেরো মাসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
চার্জার আঠেরো অ্যাম্পিয়ারের, আঠেরো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন চার্জারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা জানলাম, আমরা তিনটে তিনটে কোম্পানির গাড়ি কিন্তু বিশেষ করে এই জায়গায় এতে পেয়ে যাবো, যেটা হচ্ছে সাধুকা এন্টারপ্রাইজ। কোথায়? যেটা হচ্ছে বামনগাছি স্টেশন রোডে। একদম যদি দেখায়, আমার ডান দিকে হচ্ছে স্টেশন, বাঁ দিকে হচ্ছে যশোর রোড। হ্যাঁ, বাঁ দিকে যশোর রোড তোমরা পেয়ে যাবে একদম।
এছাড়া লিথিয়ামটাও আছে আমাদের ভেতরে।
তারপরে আচ্ছা, তারপরে হচ্ছে যাত্রীর লিথিয়াম, একদম
লাইটগুলো যাবে
যেটা হচ্ছে লিথিয়াম দিয়ে, হ্যাঁ লিথিয়াম দিয়ে কিন্তু এটা আমরা পেয়ে যাচ্ছি। তবে এখানে বেশ কিছু তোমরা কিন্তু ছাড় পেয়ে যাও। তবে কি ছাড় পাও?
লিথিয়ামের সাথে আপনার যেটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, যেটা আমার একটা মিস্টেক হলো, মাহিন্দ্রার সাথেও চব্বিশ ইঞ্চি এলইডি টিভি গিফট চলছে, অফার চলছে।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি বলছো কি? আচ্ছা
আর আপনার লিথিয়ামের সাথেও চব্বিশ ইঞ্চি এলইডি টিভি অফারে,
আচ্ছা আচ্ছা, তো আজকের দিনে যারা ভাবছিলে লিথিয়াম দিয়ে গাড়ি কিনবে, লিথিয়াম দিয়ে গাড়ি তো অবশ্যই কিনবে, তবে তুমি কোনো না কোনো তো একটা গিফটের চাইছিলে না, তো তুমি পেয়ে যাচ্ছ কি একটি?
ব্র্যান্ড নিউ চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
তুমি কি বলছো আজকের দিনে দাঁড়িয়ে বুঝতেই পারছি না কি বলছো।
টিভি তো আমি দেখাচ্ছি, এই দেখুন চব্বিশ ইঞ্চি এলইডি টিভি।
একদম। আচ্ছা,
গাড়ি নিয়ে যান, বাড়িতে বসে টিভি দেখবেন ফ্যামিলি নিয়ে, সবাই আসে।
একদম। তারপরে আছে ওআইসি মতো একটি কোম্পানি, যেটা প্রায় চোদ্দ থেকে পনেরো বছরের একটি পুরানো কোম্পানি, সাথে আরো ডিসকাউন্ট থাকবে। বিস্তারিত জানবার জন্য কি করতে হবে, স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে। তবে হ্যাঁ, আজকে কি কি অফার থাকবে জানবো সাধুকা এন্টারপ্রাইজের অনারের থেকে। এতক্ষণ আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে ম্যানেজার থেকে, যেটা হচ্ছে আমাদের
বিপ্লব कोई नहीं है चक्कर में, साधु का टक्कर में,
বিপ্লব ভাই, একদম তাই, एकदम बस। तो यही बात है। तो चलो हम लोग अभी देख लेते हैं क्या क्या ऑफर रहेगा आज का दिन में।
সবাই আসবে।
चलो हम लोग देख लेते हैं पहले। चलो তো চলে যাবো সাধুকা এন্টারপ্রাইজের যেটা হচ্ছে অনারের কাছে। তো ম্যাম বলেন কেমন আছেন? নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, নমস্কার। হ্যাঁ, বসুন দাদা।
আজকে সব থেকে বড় কথা আমরা আজকে দেখে নিলাম, প্রথমে প্রথমে দেখলাম কি, যেটা হচ্ছে যদি আমরা এখন লিথিয়াম ব্যাটারি যে গাড়ি নিই, তো সাধুকা এন্টারপ্রাইজ তোমাদেরকে দিচ্ছে যেটা হচ্ছে একটা টিভি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমার চ্যানেলে এই প্রথম তোমরা দেখতে পাচ্ছ অফারের সাথে যেটা তোমাদেরকে অফার দিচ্ছি সেটা কিন্তু প্রমাণ সহ তোমরা আজকে পেয়ে যাচ্ছ, যেটা দিচ্ছে সাধুকা এন্টারপ্রাইজের কি অনার। চলো অনার থেকে পুরোটাই জানবার চেষ্টা করি কি কি থাকছে এখন।
হ্যাঁ, বসুন। এখন তো সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের তো একটা ডিসকাউন্ট আছেই, প্লাস আপনার মানে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করা হচ্ছে।
একদম একদম আছে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও মানে পয়লা বৈশাখ মানে অফারই অফার, অফার।
অফার অফার একদম একদম।
এখন যেটা আছে, যেটা পয়লা বৈশাখের লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন, মানে চোদ্দ তারিখ থেকে fourteenth April to twenty fifth April এর মধ্যে যারা ধরুন গাড়ি বুকিং করবে তাদের জন্য আমরা একটা লাকি ড্রয়ের ব্যবস্থা করেছি।
আচ্ছা আচ্ছা একদম।
লাকি ড্রয়ের মাধ্যমে আপনি ফার্স্ট প্রাইজে পেয়ে যাবেন রেফ্রিজারেটর, সেকেন্ড প্রাইজ হচ্ছে এয়ার কুলার, আচ্ছা থার্ড প্রাইজ হচ্ছে ডাইনিং টেবিল, ফোর্থ প্রাইজ আপনার দুটো ক্রম্পটনের স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি চাই, আর কি চাই।
এছাড়াও আছে কনসোলেশন প্রাইজ, যেটা কনসোলেশন প্রাইজের মধ্যে যে মানুষ একেবারে খালি হাতে যাবে না, তার জন্য আমরা সেলোর hot and cold water bottle রেখেছি।
আচ্ছা আচ্ছা, আর আর কি বলবো, আর কি বলবো ম্যাম, সত্যি বলছেন তো?
একদম সত্যি বলছি, একদম আপনাদের সামনে যখন পাবে তখন আমরা আবার ভিডিও করব, যাতে মানে কাস্টমারের মনে না আসে যে শুধুমাত্র সাধুখান এন্টারপ্রাইজ শুধু বলেই ছেড়ে দিল।
একদম সত্যি বলছেন, একদম। আচ্ছা
তার জন্য যখন আমরা কাস্টমাররা পাবে তখন আমরা আবার ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তো সব থেকে বড় কথা একটাই তোমাদেরকে বলে রাখি, যারা এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে ভাবছিলে, হ্যাঁ তো হ্যাঁ সত্যিই তাই, লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে তো সবাই এখন ভাবছো, সাথে সাথে কি আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নাও, যেটা হচ্ছে সাধুকা এন্টারপ্রাইজ থেকে, কোথায় কোথায় আসতে হবে ম্যাম?
আসতে হবে আপনাদের বামনগাছি, Phulberia station road.
হুম, হুম আচ্ছা, তো স্টেশন রোডে তোমরা চলে আসো, আর কি পেয়ে যাও টিভি, সাথে হাজারো একটি গিফট, সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ কি এখন ইন্ডিয়ার মধ্যে যতগুলো কোম্পানি নাম্বার ওয়ান পজিশনে আছে প্রত্যেকটি কোম্পানির গাড়ি কিন্তু তোমরা সাধুকা এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, আর দেরি কিসের, দেরি না করে এখনই চলে আসো সাধুকা এন্টারপ্রাইজে, যেটা বামনগাছি স্টেশন রোডে তোমরা কিন্তু অবশ্যই চলে আসো। তো ম্যামকে বলবো আমাকে ডাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে বন্ধুরা তোমাদেরকে বলবো যে এই প্রথম Banglar M S Pal YouTube চ্যানেলে তোমরা কিন্তু প্রচুর গিফট কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সাধুকা এন্টারপ্রাইজ দিচ্ছে। ম্যামকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.
নমস্কার দাদা।
তো আজকের ভিডিও আমি বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।